আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আমসত্ত্বর একটা রেসিপি নিয়ে আসলাম। বাড়িতে খুব সহজভাবে এভাবে আমসত্ত্ব বানিয়ে রেখে দিতে পারো তোমরা। আমি এখানে আমগুলো ছিলে নিচ্ছি ভালোভাবে। আমগুলো ছেলা হয়ে গেলে আমি আমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো দিয়ে রেখে দেবে। আমি আমগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি আমগুলো গ্রেড করে নেব। একটা গ্রেটার নিয়ে এভাবে আমগুলো আমি পুরো সবগুলো গ্রেড করে নেব। গ্রেড করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে ওই আমগুলো এখন দিয়ে অল্প পানি দিয়ে হালকা করে সিদ্ধ করে নেব। আমি ভালোভাবে সিদ্ধ করে নিলাম। নিয়ে এবার একটা ছাঁকনি নেব, নিয়ে এভাবে আমের পিউরিটা এভাবে ছেঁকে নেব। অবশ্যই এইটা করতে হবে, এটা স্কিপ করলেও হবে না। একটু টাইম নিয়ে আমগুলো পুরো এভাবে ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। আমার হয়ে গেছে। আমি আবার একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমের পিউরিটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার ভালোভাবে চিনি দেব, চিনি দিয়ে ভালোভাবে ওটাকে পাকাবো। আমি এখানে 1 কাপের পরিমাণ চিনি দিয়েছি। তোমরা যেমন মিষ্টি খেতে চাইবে সেই হিসাবে চিনিটা দেবে। অল্প একটু নুন দেব, পানি দিলে হবে না, চিনি থেকেই পানি বেরোবে। অল্প একটু ভিনেগার দিয়েছি আমি।
এবার আমি এখানে কালার ফুড দিচ্ছি কালারের জন্য। কালার ফুড দিয়ে চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না চিনির পানিটা ভালোভাবে আমের পিউরির সঙ্গে মিশে যাচ্ছে। আমার হয়ে গেছে। আমি এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দেব। দিয়ে এভাবে চারিদিকে চাড়িয়ে নেব। নিয়ে আমি এটাকে রোদে পুরো শুকিয়ে নেব। আমি এখানে 3টে প্লেট করেছি। তোমরা বাড়িতে এভাবে খুব সহজভাবেই আমসত্ত্ব বানিয়ে নিতে পারো। এখন আমের সিজন। আমার রোদে শুকানোর পর আমসত্ত্বটা ঠিক এরকম এসছে। আমি এখন একটু কেটে দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ভিডিওটি একটা লাইক করে দেবে ভালো লাগলে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।